দারুণ দারুণ। এখানে একটুখানি হোল্ড করেছে, কারণ এখানে যারা যারা ফটো ফটো তোলার তারা তুলতে পারবে, তো তার জন্য এখানটা হোল্ড করেছে। এটা কিন্তু পুরো জলের মাঝখানেই বলতে পারো, তো জলের মাঝখানেই পুরো দাঁড়ানো। দূর থেকে যে পাহাড় পাহাড়গুলো আমরা দেখছিলাম সেগুলো কিন্তু অনেকটাই কাছাকাছি চলে এসেছি আমরা। বন্ধুরা, এটা কিন্তু পুরো শেয়ারে এসেছি আমরা, অনেক বড় বোট, অনেকজনই ক্যাপাসিটি আছে, বারো জন আর ড্রাইভার নিয়ে তেরো জনের সিট ক্যাপাসিটি। তো এখানে আমরা শেয়ারেই এসেছি, তো শেয়ারে একশো টাকা করে। আর ওখানে তো তোমাদেরকে ফেয়ার চার্ট তোমাকে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে, এটা দিয়ে দিয়েছি। আর আমরা কিন্তু ড্যামের মাঝখানে একদম এখন। তো এইভাবেই আমরা এবার যাচ্ছি, যে ড্যামের গেটগুলো রয়েছে, তো সেই গেটটা রয়েছে এই সামনেটায়।
তো গেটের সামনেটা আমরা যাওয়া যাবে কিনা জানি না, যাবে, হ্যাঁ দেবে, গেটের সামনেটাই যাচ্ছে। তো গেটের সামনেটা দিয়ে তোমাদেরকে আবার ভিডিও করবো, ভিডিওতে দেখাবো। তো আপাতত এরকম ভিউ রোডে উঠলে আমরা আসবো, এখানে বাইক নিয়েও আমরা আসবো, যে গেটগুলো সব দেখবো। জলের ড্যামের মধ্যে স্পিড বোটে উঠে বোট দেখা আর বাইকে করে এসে বোট দেখা, তো সেটা অনেকটাই ডিফারেন্স। তো তার জন্যই এই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা। আমরা চলে এসেছি ড্যামের মধ্যে দিয়ে স্পিড বোটে করে, এরকম একটা ভিউ। আর যে গেটগুলো রয়েছে, যে ড্যামের গেট, এটা হচ্ছে ড্যামের ড্যামের গেট। এখন সব গেটগুলোই কিন্তু বন্ধ রয়েছে।
বোট কিন্তু আমাদের আরেকটা স্পটে চলে এসেছে, এই যে লক গেট,
তো সব আমরা বাইকে করে আসবো এখানে, বাইকে করে এসে এখানে ভিডিও করব। কিন্তু বাইকে করে আসা আর বোটে ভিডিও করা একটা অনেক ডিফারেন্স।
এই যে গেটটা দেখতে পাচ্ছ, যে এরকম গেট কিন্তু কড়াচা বাদেও আছে।
কেন বাইকে আমরা ওপর দিয়ে যাব, নিচেরটা আমরা দেখতে পাবো না। তো নিচেরটা এখানে আসতে গেলে স্পিড বোটে করেই আসতে হবে।
জল ছাড়ে কিন্তু এই গেট থেকে, তো দেখতে পাচ্ছ লক গেট।
তো এখানে টোটাল বারোটা কি তেরোটার মতন গেট আছে, তো সবকটাই কিন্তু এখন বন্ধ।
पानी जाला उसे। इ पानी ओबले गिरला।
তো আমরা এটা ওপর দিয়ে ভিডিওটা শ্যুট করব বাইকে করে এসে। তো আপাতত আমরা বোটে করে এসেছি, তো বোটে ট্রলারে এখান থেকে আমরা দেখতে পাবো।
তো বোটিংয়ে মোটামুটি প্যাকেজ সিস্টেম, মানে তোমরা যেরকম প্যাকেজ তোমরা কাটবে তোমাদের কিন্তু
তো বন্ধুরা, এই জায়গাটা কিন্তু দেখলে অনেকটা মনে হবে কাশ্মীর, কাশ্মীরে চলে এসেছি। তো কাশ্মীরের মতনই কিন্তু এরকম ছোটো ছোটো এরকম বোট রয়েছে, ঠিক আছে। তো এরকম ছোটো ছোটো বোট অনেক কিছু রয়েছে। আমাদের কিন্তু অনেকক্ষণ ধরে চড়ছি, আমরা অনেকক্ষণ ধরেই চড়ছি চড়ছি। আমাদেরকে ফটোশ্যুট করার জন্য মাঝখানে দাঁড় করিয়েছিল, তো সেখানে দাঁড়িয়ে আমরা অনেক ফটোশ্যুট করে নিয়েছি। তো আমরা ওই দিক থেকে এসছিলাম আমরা বাইক নিয়ে, তো এখানে এসছি। এবার আমাদেরকে মনে হচ্ছে নামিয়ে দেবে, যাই হোক। তো আমরা কিন্তু এবার বোট থেকে নেমে যাব। আমরা চলে এসেছি। খুব সুন্দর, খুব সুন্দর লাগলো, খুব সুন্দর ভিউ নিলাম, তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তোমার চ্যানেলটাকে অবশ্যই কিন্তু তোমরা লাইক করে দিও, শেয়ার করো আর কমেন্টস করো। তো বন্ধুরা, আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, বোটিংয়ের ভিডিও তোমাদেরকে দেখালাম। তো এবার আমরা এখান থেকে রওনা দিচ্ছি পার্কের দিকে। তো পার্কটায় গিয়ে তোমাদেরকে আবার ভিডিও করব, ভিডিওটা দেখাবো।
তো চলো পার্কে গিয়ে আবার। তো বন্ধুরা আমরা এই একটা বোটিং করার পরে এইদিকে চলে আসলাম একটা বাগানের ভেতর থেকে। তো চলো এটা একটা ভিডিও করাই যাক, তোমাদের সঙ্গে শেয়ার করে দিই।
বলেছি।
খুব সুন্দর, এখানে অনেক পাখিদের ডাক, সুন্দর পাখিদের ডাকাটা কি এখানে, মানে পাখিদের কলরব শুনতেই পাচ্ছ। খুব প্রাকৃতিক, টিয়া পাখি, শালিক পাখি অনেক কিছুই রয়েছে। তো এখানে যদি কেউ মনে করো ছোটোখাটো শুটিং করবে বা কিছু, তো এটা কিন্তু খুব দারুণ জায়গা। এটা জঙ্গলের মধ্যে থেকে এরকমভাবে রাস্তা, খুব সুন্দর। এখানে বসার কিছু জায়গা টায়গা রয়েছে, এখানে অনেকগুলোই বসার জায়গা রয়েছে, এখানে অনেকেই রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখানে অনেক বড় বড় বোল্ডারও পড়ে আছে। খুব সুন্দর পরিবেশ। কাপলসরাও বসে আছে, দেখতে পাচ্ছ। উপর দিকটা এরকম ধরনের গাছ, ওপরেই কিন্তু আমাদের মাথার উপরেই একটা টিয়া পাখি বসে আছে, বসে ডাকছে। দেখা যাচ্ছে না ঠিকই, কিন্তু ডাক শোনা যাচ্ছে। তো এরকম ধরনের উপরের ভিউটা।
দারুণ দারুণ, খুব সুন্দর জায়গা, প্রাকৃতিক পরিবেশ খুব সুন্দর লাগছে। তো তোমরা কিন্তু এখানে ঘুরতে আসলে অবশ্যই এখানে আস আসবে। বোটিং করার ঠিক উল্টো দিকে, মানে যেখানে আমরা ব্রেকফাস্টটা করলাম, যেখানে হোটেলগুলো ছিল তার ঠিক উল্টো দিকে একটা পাশ থেকে, মানে হোটেলের ওই খাওয়ার দোকানের পাশ থেকে একটা সরু রাস্তা এসছে। তো ওখান থেকে ঢুকেই কিন্তু এরকম ধরনের একটা ভিউ তোমরা পাবে। এটা খুব কিন্তু সুন্দর একটা পরিবেশ। তো এরকম জায়গায় তোমরা যখন আসবে ঘুরতে অবশ্যই কিন্তু এই জায়গাটা মিস করো না। তো অবশ্যই কিন্তু এই জায়গাটা অবশ্যই ঘুরতে চলে এসো। তো ভেতরে অনেক কিছু দোকান দেখা যাচ্ছে, দেখাচ্ছি তোমাদের। তো এরকম কিছু ছোটোখাটো দোকান আছে, আইসক্রিম পার্লার আছে, মানে আইসক্রিমের গাড়ি। তো এখানে তোমরা কোল্ড ড্রিঙ্কস, জল, চিপস সব কিছুই পেয়ে যাবে। এখানেও কিন্তু ডাইরেক্ট চার চাকা নিয়ে যারা এসছে তারা কিন্তু এখানে ডাইরেক্ট পার্ক করে দিয়েছে। এটা রাস্তাটা ওই সাইড থেকে আছে। আর যদি তোমরা অটোতে করে আসো তাহলে ওইখানে মাইথন ওই বোটঘাটের সামনেই নামাবে। তো ওখান থেকে নামার পর তারপর তোমাদের এরকম ওই পাশের যে রাস্তাটা বললাম এই রাস্তা দিয়ে আসতে হবে। আর যদি বাইক বা গাড়ি চার চাকা নিয়ে আসো তাহলে ওখান থেকে মেন রোড আছে, ওখান থেকে তোমাদের গাড়ি নিয়ে এখানে ঢুকে যেতে হবে। তো নিচে দেখতে পাচ্ছ পার্ক, পার্ক মানে টিকিট সিস্টেম, বাচ্চাদের চড়ার জিনিসগুলো। আর ওই যে ওখান থেকে দেখতে পাচ্ছ মাইথন গেটের মানে ড্যামের গেটগুলো, ড্যামের গেটগুলো এখন সব বন্ধ রয়েছে। তো তোমাদেরকে আমরা ওই পাশ থেকে ভিডিও দেখিয়েছিলাম যখন বোটে করে এসেছি, তো এখন এই পাশ থেকে ভিডিওটা দেখাচ্ছি। তো এই হচ্ছে ওখান থেকে গেটগুলো ওখানে। তো এরকম ধরনের কিছু পরিবেশ।
City lights blink, they got secrets to spill. Painted asphalt whispers a soulful chill. Clouds pass slow like memories that fade. Walking through the midnight, chasing dreams we made. Echo of your laugh, now a ghost in the shade.
তো বন্ধুরা এবার কিন্তু আমরা ওপর দিকটায় যাচ্ছি। তো ওপর দিকে আমরা আবার যে রাস্তা দিয়ে এসেছিলাম সেই রাস্তা দিয়ে ফিরবো। তো এখান থেকে আমার গাড়ি নিয়ে গাড়ি তারপরে ওখান থেকে আবার বেরিয়ে যাব আবার অন্য একটা কোনো সাইট সিনের জায়গায়।
Echo of your laugh, now a ghost in the shade.
Every step a crack where the smile decayed. Voices in my head softly hum your tune, dancing with the shadows under a silver moon. Falling stars write your name across the sky. Every trail
site scene যেতে যেতে এই জায়গাটা দেখে এত সুন্দর লাগছে, তো এখানটা দাঁড়িয়ে বাধ্য হলাম মানে ভিডিও শ্যুট করার জন্য। তো দেখতেই পাচ্ছ এতটা সুন্দর এই জায়গাটা, সত্যি সব থেকে আমার বেস্ট লাগলো মাইথন ড্যামে এসে আমার এই জায়গাটা সত্যি খুব দারুণ লাগলো। একটু আগে আমরা এখান থেকে বোটিংয়ে করে ঘুরে গেছি, ওই পাশটা থেকে বোটিংয়ে করে আমরা ঘুরে এসেছি। তো তখন এতটা সুন্দর ভিউ আমরা পাইনি, কিন্তু এখান থেকে যে যতটা সুন্দর ভিউ পাচ্ছি সত্যি মানে মন জুড়ে গেল, মন জুড়িয়ে গেল এই এত সুন্দর ভিউটা দেখে। তো তোমাদেরকে ওই পাশের ভিউটা একটু দেখাচ্ছি।
Street lamp flickers out, matches my doubt. Counting lonely steps, trying to map a route. Past the pain and the fear, beyond the cold air. Searching in the void like you'd still be there. Eyes shut tight, see the dreams barely glow. Fingers reach for nothing, just the wind that I know. Ocean tide crashing in the chest, waves break. Still drowning in your name, every breath I take.
তো এটা ক্যামেরাতে এতটা পরিষ্কার আসছে না বা কীরকম আসছে আমি জানি না, কিন্তু নিজের চোখে না দেখলে এত সুন্দর সিন মাইথনে এসে পুরোটাই মিস করবে। তোমরা যারা আসবে মাইথনে অবশ্যই কিন্তু এই জায়গাটায় আসবে, অবশ্যই অবশ্যই এই জায়গাটায় এসো। এই রাস্তাটা আসার জন্য মাইথন ড্যামের এখান থেকে সোজা তোমরা চলে আসবে, বাইকে হোক বা হেঁটে হোক বা গাড়িতে হোক, চার চাকা গাড়িতে এখান থেকে সোজা চলে আসবে। যেরকম ড্যামের ধার দিয়ে রাস্তা এসছে, তো আসলেই কিন্তু এখান থেকে সুন্দর ভিউটা পেয়ে যাবে। আর আমরা যাব একটু পরে, ওখানে একটা মন্দির আছে এই সামনেই, তো ওই মন্দিরটায় আমরা যাব। তো মন্দিরটায় যাওয়ার জন্যই আমরা এখান থেকে গাড়িটা নিয়ে যাচ্ছিলাম। তো তখনই আমাদের চোখের সামনে এত সুন্দর মানে ভিউটা আসলো, তো মানে এখানে না দাঁড়িয়ে আমরা থাকতে পারলাম না। তো দাঁড়িয়ে ভাবলাম যে এখানে একটা ভিডিও শট নিতেই হবে, ঠিক আছে? তার জন্যই এখানটা দাঁড়িয়ে এত সুন্দর একটা সিনারি ক্যাপচার করলাম, তোমাদের সঙ্গেও শেয়ার করছি।
তো বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে আর যদি কোনো রকম কোনো ইনফরমেশান যদি আমার থেকে নিতে চাও, তো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। আর কোনো রকম ইনফরমেশান জানার থাকলে অবশ্যই কিন্তু কমেন্টস করো, আমি কিন্তু কমেন্টসের উত্তর দিয়ে দেবো। তো প্লিজ আমার চ্যানেলটাকে সবাই দেখো, বেশি বেশি করে শেয়ার করো, বেশি বেশি করে লাইক করো, সাবস্ক্রাইব করে দিও। আর এত সুন্দর ভিউ, মানে এখানে মাইথনে যখন তোমরা আসবে তখন কিন্তু অবশ্যই এই জায়গাটা দিয়ে ঘুরে যেও। এই জায়গাটা না আসলে তোমাদের কিন্তু মাইথনের সত্যি মানে মাইথন আসা কোনো সম্পূর্ণ হবে না, ঠিক আছে? তো এত সুন্দর একটা ভিউ, মানে এই সামনেই আমাদের পাহাড় রয়েছে, দেখতেই পাচ্ছ পুরো পাহাড়, আর এই সোজা রাস্তা শেষ হলেই কিন্তু পাহাড়। তো আমরা যাব ওখানে, গিয়ে আমরা ওখানে ভিডিও করব। যেহেতু আমি গাড়ি চালাচ্ছি, বাইক চালাচ্ছি, তো আমার বাইক চালাতে চালাতে আমি এখন হেলমেটটা পরছি না, তো আমি মোটো ব্লগিংটা আমি এখন করছি না এই মুহূর্তে। তো আমি দু চোখ ভরে মানে শুধু সৌন্দর্যটা নিচ্ছি, প্রাকৃতিক সৌন্দর্য যেটা, সেটা দু চোখ ভরে আমি নিচ্ছি। তো তার জন্যই তোমাদেরকে বারবার করে বলা যে যখন তোমরা এখানে আসবে মাইথনে ঘুরতে, তো তারা তোমরা কিন্তু অবশ্যই এই জায়গাটায় এসো। সত্যি বলছি, তোমাদের মানে খুব ভালো লাগবে, একটা মানসিক শান্তি পাবে, আর এত সুন্দর ভিউ তোমাদের দেখে মন জুড়ে যাবে। তো এর জন্যই বলা এতবার। আর আমার চ্যানেলটাকে বারবার করে বলছি, যদি তোমাদের কোনো রকম মানে এনকোয়ারি থাকে তো অবশ্যই কমেন্টস করো, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, বন্ধু বান্ধব সবার সঙ্গে শেয়ার করো। তো চলো এবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আমরা সামনে এগিয়ে যাব, সামনে এগিয়ে আর নেক্সট একটা ভিউ পয়েন্ট আছে, একটা মন্দির, তো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলছি।